হারামজাদা, তুই কোনো ফাগারও গেলি, ফাগার তাই এই মুসুল করলি গেলি রে? ওই হারামজাদা,
এ হারাম দাদা, তুই কেডা রে?
কোনো ফাগার তাইছে, ফাগার তাই আছে, তার বড় জিনে ধরছে। অন্তে তুই আর মাজার যে মরিচ বাবাই বইছে তার কাছে লইয়া যাওয়া লাগবো, আর না হইলে বেশি।
এ আমার রাস্তা তোরা কি রে? এ আমার রাস্তা কি তোরা?
বাবা যা কয় তুই তা ক।
এ তোরা আমার রাস্তা সর।
আরে আস্তে, আরে এটা জিন্দতে জিনসিন। আই মিয়া
ওস্তাদ, এ কেন দয়া বইছি না, একটা লুগি টুকু দেয় না, কোন সময় আইবো?
রাখ, দরবারও কোনো হই আল্লাহ করা যাইব না। দয়াল বাবার তেতুষা নামে মরিচ বাবার নামে রূপে যখন বইছি লুগে এবার আইতে হইব, আইব, ধৈর্য ধর।
আইবো নি বাবা,
বাবা লাইন থাক, বক্স ধৈর্য ধর। দয়াল বাবার তেতুষা নামের রূপে, খেলুসা নামের রূপে, সবার নামের রূপে, দয়াল বাবা তেতুষা, দয়াল বাবা আম্বর আলিশা, মরিচ বাবার নামের রূপে নাম যত দিয়েছি মরিচ বাবা কি তোরা শিখা, ধৈর্য ধর, আসতেছে, আটক করে আছে।
আইবো নি লুগি।
দয়াল বাবা তেত্রিশ, দয়াল বাবা আম্বর আলিশার নামের রূপে যখন আমরা মরিচ বাবার নামের রূপে যখন বইছি লুগি আসতে হবে, ধৈর্য ধর, বাবার নামের রূপে লুগি আসবো।
এই দয়া
এ বাবা, এ বাবা তুই কই গেলি? এ বাবা, এ বাবা,
এই হারামজাদা, তুই কোনো ফাগারও গেলি, ফাগার তাই এই মুসুল করলি গেলি রে? ওই হারামজাদা,
এ হারাম দাদা, তুই কেডা রে? আমার বাপ কো, আমার বাপ দে। এ তুই কেডা? আমার বাপ কো।
তে দুঃখ কোনো ফাগার তাইছে, ফাগার তাই আছে, তার তো বড় জিনে ধরছে। অন্তে তুই আর মাজার যে মরিচ বাবাই বইছে তার কাছে লইয়া যাওয়া লাগবো, আর না হইলে বেশি বিপদ, বেশি বিপদ হয়ে যাবা। আইও তাড়াতাড়ি আইও, তোমার লইয়া যায় বাবার কাছে। ধরো,
এ তুই আমার কইলা দাস রে হারাম দাদা। এ হারাম দাদা, তুই আমার কইলা দাস, তোর যদি একবার খেলাম।
আরে তোর লইয়া যাইতাছি বাবা, তে তুই আর বগল হ্যাঁ ন মরিচ বাবা আছে, হ্যাঁ নুনিয়া তোর আজ জন্মে শিক্ষা দিমু।
এটা তো আমার রাস্তা না, তুই আমার কইলা দাস।
হ্যাঁ নুদুনি মু, হ্যাঁ নুদুনি মু, তোরে হ্যাঁ নুনি মু, তোরে এই জায়গা তুই নিমু।
এই এই রাস্তা না আমার। কেন কি তেতুষা বইছে?
আয় আয় আয়, এ মরিচ বাবার বগল যাইতাছি।
তেতুষা আমি খেলাম। তেতুষা কেডা?
ওস্তাদ, গেরাম তো পাইছি, লুগি যাইতাছে একটা।
আমি দেখতাছি লুগি যে আইতাছে, আমি আমি গ্যারান পাইতেছি রে বক্স, আমি গ্যারান পাইতেছি, লুগি যাইতাছে রে, আইতে দে।
ও যে ও যে লুগি, ও যে।
এ তুই আমার সাইরা দে, নাহলে আমি তোর সাবাই খেলাম। আমার সাইরা দে, নাহলে সাবাই খেলাম।
আরে খাই, আরে মরিচ বাবার বল লয়ে যাবো, মরিচ বাবার বল লয়ে যাই।
আমার সাইরা দে তুই, তোর নাহলে আমি সাবাই খেলাম। একদম সাইরা দে।
আয় আয় আয়,
আ বাবা
এ আমার সাইরা দে, এ আমার সাইরা দে।
রাখ রাখ রাখ।
এ আমার রাস্তা তোরা কি রে? এ আমার রাস্তা কি তোরা? এ আমার রাস্তা কি?
কাটা কাটা, আরে
এই তোর বাড়িতে খেলাম আমি,
আরে লুগি ওস্তাদ,
ধরবে ধরো।
আমি তোর বাড়িতে খেলাম।
আ আরে মারাত্মক লুগি দিরে, আমি তো
লুগিটা লুগি।
আমার রাস্তা কি তোরা?
মনে করছি মায়ো।
এ তোরা কেডা?
ওই লরিস না, শান্ত হ,
আমার রাস্তা কি?
আরে
শান্ত হ।
মরিচ বাবা, আপনার কসম শুননা
হুম
ইল বাবা
আমার ছেলেটা লয়েছি, আপনি দয়া কইরা
এই
এই বাবা সফু,
ফাঁকার টাওয়ার পরে ওই ছেলেটা তোলপাড়ের জ্বালায় বাইরে টাউন জানা ঘর বাড়ি সাইডটা ভাঙছে।
এ তগরে খামু তগরে খামু
এই বাবা আমার ওস্তাদ আছে।
আপনি একটু দেখেন। আরে
তেত্রিশ দরবার এসে কোনো লোকে আজ পর্যন্ত ফিরা যায় নাই, তুইও যাবি না। কোন কোন গেছে, কোন জিনে বস করছে, সব আমি জানি।
খাইলাম একদম।
ওই আমতলা কবরস্থানে দিয়ে যাওয়ার সময় ওরা চারটে জিনে বর করছে।
এ তোর আস্তানা আমার কি?
ওই রাখ বক্স।
ওস্তাদ এটা বালা করে দাও।
হ্যাঁ বল। হ্যাঁ ভালো করবো আমি, রাখ দেখতাছি আর কটা জিনে বর্তমানে আছে, সব ঠিক হয়ে যাবো গা।
এই যে সুযন্ত্র মন্ত্র তন্ত্র মন্ত্র।
যন্ত্রপাতি সব বার কর। এই উঠে দিকে আয়, সামনে আয়।
আপনি মরিস বাবা, আমি অনেক দূর থেকে শুনে আইছি বুঝলেন?
এই চুপ থাক, আমার বাবা ঠিক করে দিব।
আমার বাপ ছেলেটা রে বাগারও যাওয়ার পরে কি জানি দর্শা আইয়া ঘর দুয়ার সব ভাঙ্গে লইতাছে বাবা।
বাবার দরবার
সব ঠিক হয়ে যাবো বাবা, দরবার আছে,
আপনার কাছে বিশ্বাস করে আইছি বাবা।
মরিচ বাবার
সব ঠিক হয়ে যাবো, নিশ্চিন্তে থাকেন।
আপনার আপনি ভালো হইলে বাবা একটা মুরগির ডিম দিব আপনারে।
দরবারে ঠিক
মুরগির ডিম বাবার আদেশ পালন করা নিষেধ।
হ্যাঁ
ও ঠিক আছে, সব ঠিক হয়ে যাবো, আমি থাকতে আপনার কোনো ভরসা নাই।
বাবা, আমি নিয়ত করছি একটা মুরগির ডিম।
ওস্তাদ আমি এইটা ওই
তেত্রিশের দরবারে কেউ আজ পর্যন্ত ফিরা যায় নাই।
বাবা শুনছি অনেক মানুষের তো আপনি বলে একটা জিনও খেয়ে যাইতেন, আমার হুত্তাটা কিন্তু দেখতে দেন।
হ্যাঁ ঠিক আছে, সামনে আগাইব।
এ আগুয়াইব।
এই কি কস?
এই বাবা যখন ধরছে ঠিক হয়ে যাবো গা।
বাবা যা
আমার আস্তানাত কি তোরা?
বাবা যা, আরে রাখ, বাবা যা কয় তুই তা ক।
এ তোরা আমার আস্তানাতে সর।
রাখ। আরে এটা জিন ধরতে জিন
ও ও ঠিক হয়ে যাবো গা।
এ
এ রাখ, বাবা যে এমনি কয় এমনি ফোন, বাবা এখন জারব।
হ্যাঁ
এ তুই ক তুই ক তুই ক তুই বাবা লগে ক।
বাবা যেটা কয় এটা কবি।
আরে হয় না, তুই ক।
আরে হরং তোর হাত কামড়।
ক হর হরণ তরণ আত্মা মরণ
এ তুই ক। হরণ তরণ আটকা মরণ ক নম ক ইস্ক
ক নম ক ইস্ক পয়ঙ্ক।
উস্তাদ আরে এর তো বড় ধরছে
হ্যাঁ আরে উরে বেড়া তারা তোর স্যার, হ্যাঁ তো মনে করছে জিনে তোর মন্দির রে একবার।
না আমার গায়ে লাই।
হ্যাঁ খাইতো না।
চাবাইয়া খামু লবণ দিয়ে দোনোটারে।
যা কই তা ক। ক লাইলন ইলন আইলঙ্কর কবিরে খায় মার দুধ খায় নিশ্চিন্তায় থাক, আমার তুই মাফ কর, জান হয়ে গেছি ভুল বেদ দিবি।
লাইলন ইলন আইলঙ্কর কবিরে খায় মার দুধ খায়। নিশ্চিন্তে থাক, আমার তুই মাফ কর। জান হয়ে গেছি
আরে আস্তে, আরে আরে আমি যা কই তা ক।
আস্তে, আমি যা কই তুই তা কর।
আহা কেমনে যার মুখ আছে? হ্যাঁ তো আবল তাবল
এ আমার রাস্তা না আমার তোরা কথা কস।
নাই বক্স রে।
হ্যাঁ
আরে এটা কি লুকি রে? আমি যা কই এটা তা কয়।
আরে লোকি ঠিক হয়ে যাবো গা
এসব কি লুকি রে?
বেটা।
লুগি উস্তাদ যেমনে কয় এমনে কর।
সবাই খামু তোরা, তুই বেশি কথা কইলে।
আবারও কয়
চুপ
চুপ, নিউট্রাল থাক। আই মিয়া আস্তে উঠান।
এই কি রে,
ভয় নাই ভয় নাই ভয় নাই ভয় নাই, উঠ। আপনার লুগি তো বেড়া তারা লগে লগে আমার লগে লগে কয়।
তুই বেশি কথা কইতাছস, তোরা খাইলাম কিনা।
আরে আমি আমি না তোর লগে যা রাখ।
আরে রাম রাম থাম। আরে মরিচ বাবা, আপনি একটু চিকিৎসার লাগে জানছি, বালা করার লাগিয়া
হুম, অনেক ভালো করতাম দেখতাছি তো আপনার জিন্দা আবল তাবল শুরু করছে।
তো আপনি একটু দেখেন না, আপনি যে আমার জানান,
ও তাইলে এদিকে আগায় বন।
লুগি কেডা?
এই যে লুকি আপনি দেখেন না, আপনি কানা,
আরে হামেলা নিদিছির বাবা আবার।
এই যে তো বড় বেড়া।
এটাই এটাই বড় লোক।
আরে রাখ, সব ঠিক হয়ে যাবো গা। আন্তরে না পান্তরে না কুত্তার হামেশা আপনার বুলার ধর আল্লাহ তুই মাফ কর। জাম নয়ত।
এই বাবা
এই এই বাবা কিছু কোন?
এ হ্যাঁ, এটা কি যে কয়, তুই আমার ডায়লগ কয়,
এই আরে না, আরে নিটুয়ার থাক, তুই বেশি কথা কস, আমি যা কই তা ক।
চুপ থাক বাবা, যেমনে কয় এমনে ক।
তুই আমি যা কই তুই তাকো।
মরিচ বাবা, আপনার কাছে আইছি আমার হুচ্চারে লইয়া, বুঝলেন?
বাবা হ্যাঁ।
আপনি একটু দেখেন, আপনার আতো ভাও বাবা দইরা কই,
আরে আপনার লুকি তো খালি ডানি বায়া খালি সাকায়।
আপনার আতো ভাও দইরা কই বাবা, আমার আমার হুচ্চার একটু দাঁড়ায় দেন।
আচ্ছা আরে আস্তা আপনি রাখান। আই বাবা সঙ্গ বঙ্গ লঙ্গ বঙ্গ আর কানায়।
ও বাবা, আমি আমি না তো লুকি বাবা, বাবা আমার ছেলেটা,
আরে
ও আপনার ছেলে
আপনি দইরা লন,
বাবা লুগি তো এটা।
রাখ, আপনার ছেলেটা ছাওয়া বানানা জিন তো মারাত্মক জিন।
দইরা লন। হ্যাঁ বাবা ধরেন বাবা, সারালে ধরছে, সারালে ও ও এন ভাগার চাইছে
আরে বাবু বাবু রে, ছাওয়া দেখলে আমার ডর লাগে। হ্যাঁ কোনের সারালে আই গাই রে, হ্যাঁ তো দুনিয়াটা শেষ করে তো।
বাবা
হ্যাঁ লাগান আপনি আপনি কই যান? এনা বল
দাঁড়ায় দাও
বাবা, আমারও জানাইবেন বব ববল
কোন নম? আরে বাবু না নম শিবঙ্কর। এই বক্স ঝাড়ুটা দাও তো।
উস্তাদ। এই লন উস্তাদ।
আয় সঙ্গ ভঙ্গ বালঙ্গ।
বাবা, দারু দেখি আমার বাবা, আমি না তো বাবা, আমি না তো
আরে কেনা? আরে
আরে উস্তাদ লুগি এটা,
আ লুকি এটা নাকি?
রুগী জানা বাবা।
ও আরে লুকি তো সাওয়া বানানা রে।
এটা দাঁড়াও,
আরে এবার তো ধরেন না
লুকি আর
দৌড়ছি দৌড়ছি
লগে, আমি তো পারি না।
আরে ওই
দৌড়ছি
আমার কি আমার কি
বেটা ধর ভালো কইরা।
দৌড়ছি,
আমার কি বাবা নেতলা শক্তি আছে ধরেন
সঙ্গ ভঙ্গ আলমঙ্গ দোষটা বেদের মেয়ে কোথায়?
সেই মুখে করে মুখে করে।
এই জিন তেত্রিশা নামের রূপে চলে যাও। দল বাবা তেত্রিশা দল বাবা আম্বর আলিশা দল বাবা খেলুসা দল বাবা মরিচ বাবা শাহ নামের রূপে ওর বালিশের নিচে চারটা মরিচ দিবি ঘুমানোর আগে, দিলে আজকে রাতের রাতের মেধা জিন চলে যাইব, ঠিক আছে?
যা।
মাওলা এই যে চলে যাইতেছে দেন, ডাইরেক্ট প্রমাণ মরিচ বাবার তেত্রিশা নাম।
যাইতেছে যাইতেছে বাবা, মরিচ বাবা যাইতেছে।
এই তোর মন্ত্র টন্ত্র অনেক গুনছি, এখন আমি মন্ত্র কমো, তুই শুনবি।
আর রাখ। আরে হ্যাঁ কি কয়?
তুই আমার কান্টি জ্বালা বালা করে লাইছস।
আরে ওস্তাদ বড়টা ধরে লাইছে।
হ্যাঁ আরে আরে ছুটো, আরে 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 জুতা হুঙ্গা দিব।
এই
আর রাখ আস্তে, হ্যাঁ জিন্তু খেপে গেছে খাইবে রে।
তুই আমার শেষ করে লেগেছস।
রাখ, এ রাখ, ব্যবস্থা করতেছি। আরে এই রাখ, সংসার রাখ, কমে গেছে। এই দে, এই দে, সাইড কর, সাইড কর। এই যে ওষুধে তেত্রিশ নামের উপর ওষুধ কাজ করে লিছে।
না ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ ঠিক হইব নে। এই রাখ, আ ওষুধে কাম করে লাইছে রে মামা। এ মরিচ বাবার ওষুধ কাম লাগিয়ে গেছে রে।
আগামীকাল আগামীকাল ঘুমাক। মরিচ বাবার দরবারে কেউ ফিরে না, কেউ ফিরে না।
মরিচ বাবার দরবারে তে কেউ ফিরে আর আসেন।
মরিচ বাবা, আমার ছেলে যে অজ্ঞান হয়েছে গা বাবা, আপনার কাছে আমি আনছিলাম ভালো লাগিয়া, অন্ধ আরো খারাপ হয়েছে বাবা।
বাবা উঠবো, জিনটা তো ভালো হয়েছে তো, আনি জিনটা তো জিনটা চলে গেছে তো, তাই কারণে উঠবো। এই যে উঠে গেছে আপনার ছেলে,
হুম
আব্বা আমি কোন
মাশাল্লাহ বাবা, তোর তো আমি মরিচ বাবার বলে আনছিলাম দরবারও।
আপনার ছেলে ভালো হয়েছে গা।
এই যে দেখছেন ভালো হয়ে গেছে।
তুই আমার পাঁচশো টাকা নিছস, তোমার পাঁচশো টাকা কো,
হ্যাঁ আরে এটা কি কয় কোনে? আরে এটা কবে?
ওস্তাদ
হ্যাঁ
তোমার পাঁচশো টাকা নিছস। আব্বা হ্যাঁ তোমার পাঁচশো টাকা নিছে। লাইট লন তো,
হ্যাঁ
আরে দুটার আরো যে লাড়ি তো নাই
লাইট কই আছে?
মামা রে বাস্তি চাইলে মামা
জুতো আছে নাকি?
দে
দৌড় দে রে, মারা খাইয়া আইছি না।
হ্যালো গাইস, তো ওদের বিনোদনটি কেমন লাগছে মরিচ বাবার ভিডিও? তো আশা করি সবাই জানাবেন কমেন্টে। তো যারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, যদি পেজেতে দেখেন ফেসবুক তাহলে ফলো করবেন, আর যদি ইউটিউবের ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ওদের মতামত একটু জেনে নেই কেমন আজকের বিনোদনটি হয়েছে। তো একটু তুমি বলো।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন
আর বেল বাসনটা টিপ দিবেন, বেল বাসনটা টিপ দিবেন ভালো করে।
ভালো করে।
সবাই ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ভিডিও
যাতা
আর
পাইতে চাইলে বেশি বেশি ফলো করবেন।
আমার চাচা ভাই আছে না,
এই যে আমার একজন ভাই আছে মুরব্বী,
কিছু কন,
আইনলে তো একটা ভালো আইন না, সাবধা ধরবে
অবশ্যই আইনতে ফলো আইনা ফলো করে দিবেন ভালো করে।
সাবস্ক্রাইবটা বড় করে করে দিবেন
আমাদের সাপোর্ট করলে আমরা নতুন
ফলো
ভাই।
নতুন ভিডিও আনতে
করে দিবেন
সুন্দর করে।
পারবো।
আপনাদের জন্য আমরা এত কষ্ট করে ভিডিওটি বানাই ভাই,
ভাই।
তো আরেক কথা হয়েছে গিয়া, আপনারা
বুঝছেন নি
আপনারা যদি না দেন আমি করে দেখ দেখ
রাও রাও তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিও দেখেন কিন্তু ফলো করেন না। এটা দেখি এত বড় বড় ভিডিও বানায়া আই একটা দুইটা ফলো আইয়ে, তো ফলো দিতে কি আপনার কষ্ট হয় নাকি?
ভাই? ফলোটা করে দিন ভাই, আপনাদের অপেক্ষায় আমরা থাকি ভাই, খুব কষ্ট লাগে
ফলো দেন, আপনারা কিন্তু ফলো দেন না ভুলো।
ভাই।
ভাই, ফলো করেন না ভাই।
বুকটা ভাইটা দেখা
ভাই কইলেন বাবির বাবির লইয়া
কই ভাই?
তো আমাদের সবাই সাপোর্ট করবেন,
কইলেন
ভাই ফলোটা করে দিন,
ভালোবাসা দেবেন অবশ্যই। আমরা সামনে আরো ভালো ভালো ভিডিও আনবো, অবশ্যই পাশে
পাশে থাকবেন আমরা।
ভালো করে আপনি করে।
থাকবেন। তো বেল আইকনটিতে বাড়ি দিয়ে দিন।
সাবস্ক্রাইব করে দিন।